বিবেকানন্দের বসত ভিটে পর্যন্ত, জন্মভিটে পর্যন্ত হবে এবং ঐতিহাসিক রোড শো আমরা সেদিন দেখতে পাবো। এবং এর ফলে এই উত্তর কলকাতা থেকে বা কলকাতার কেন্দ্রবিন্দু থেকে, কলকাতা পুরনো কলকাতা, যে ওয়েব তৈরি হবে, সেই ওয়েবে কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকায় উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনাতে সপ্তম ফেজে যে নির্বাচন আছে, সবগুলি সিটে প্রায় নটি সিটে সেখানে নির্বাচন আছে। এই নটি সিটে মাননীয় প্রধানমন্ত্রীর এই রোড শো এর ফলে যে কম্পন সৃষ্টি হবে, যে ওয়েভ সৃষ্টি হবে, সেই ওয়েভের ফলে ভারতীয় জনতা পার্টি এবং এই নটি সিটে অত্যন্ত ভালো রেজাল্ট করবে আমাদের বিশ্বাস। আপনারা জানেন আজকে ষষ্ঠ দফার ভোট চলছে। কয়েকটি লোকসভাতে আমরা তৃণমূল কংগ্রেসের হারমাদদের দাপাদাপি দেখতে পাচ্ছি, যেটা অত্যন্ত চিন্তাজনক। কিন্তু তবুও আমরা আশ্বস্ত যে এই আটটি সিটের মধ্যে আটটি সিটই আমরা জিততে চলেছি। আগে আমাদের পাঁচটি সিট ছিল, বিধানসভার রেজাল্ট অনুসারে সাথে তমলুক এবং কাঁথি আমরা এগিয়ে আছি, অটোমেটিক্যালি এবার আবার জিতবো। আর ঘাটাল এই সিটটি আমরা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নেব। কিন্তু তৃণমূল কংগ্রেসও জানে যে তাদের সন্ত্রাস ছাড়া অন্য কিছু উপায় নেই, পুলিশ প্রশাসনকে ব্যবহার করা ছাড়া অন্য কোনো উপায় নেই। সেজন্য গতকাল রাত থেকে মেদিনীপুর, ঘাটাল এই লোকসভা দুটিতে বিশেষ করে আমাদের কর্মীদেরকে, আমাদের নেতৃত্বদেরকে, যাদেরকে অ্যারেস্ট করা দরকার, না হলে তৃণমূল কংগ্রেস ভোট করতে পারবে না, সেই নেতৃত্বকে অ্যারেস্ট করা, তাদেরকে ঘরে গিয়ে হুমকি দেওয়া, চমকানো, এসব চলছে, যা অত্যন্ত চিন্তার বিষয়।
তৃণমূল কংগ্রেসও জানে যে তাদের
এর সাথে সাথে আরেকটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চলেছি। কাল গতকাল কার্তিক মহারাজের নেতৃত্বে এবং অন্যান্য স্বামী নির্গুণানন্দ থেকে শুরু করে অন্যান্য মহারাজ যারা আছেন তাদের নেতৃত্বে সাধু সন্ন্যাসীদেরকে যে বিরাট বড় একটি র্যালি অনুষ্ঠিত হয়েছে কলকাতায়, যে কলকাতাতে যেখানে হাজার হাজার সন্ন্যাসীগণ খালি পায়ে বেয়ার ফুটেড তারা সেখানে হেঁটেছেন, এবং এটা অত্যন্ত লজ্জার বলে আমার মনে হয়। যেভাবে রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে ভারত সেবাশ্রম সংঘ এবং ইস্কনের মতো ধর্মীয় সম্প্রদায়গুলো, যা হিন্দুদের আস্থার কেন্দ্রবিন্দু, সেই অর্গানাইজেশনগুলোর উপরে, ইনস্টিটিউশনগুলোর উপরে যেভাবে আঘাত করা হয়েছে, তার প্রতিবাদে সন্ন্যাসীদের এই প্রতিবাদ মিছিল গতকাল অত্যন্ত সাকসেসফুল হয়েছে, সফল হয়েছে।
সন্ন্যাসীদেরকে।
এবং আমরা এই প্রতিবাদের বা এই প্রতিবাদীদের, মাননীয় সন্ন্যাসীগণের সাথে আছি। চতুর্থ যে বিষয়টি আপনাদের সামনে আমি রাখতে চাই, আমরা বিভিন্ন মিডিয়া মারফত জানতে পেরেছি যে লোকসভা ভোটের রেজাল্টের পর অর্থাৎ চার তারিখের পরেও কেন্দ্রীয় বাহিনী রাজ্যে থাকছে। আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা এটা জানতে পেরেছি। আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করব যে এই সিদ্ধান্ত যদি হয়ে থাকে তাহলে আমরা এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি, আমরা আবেদন জানিয়েছিলাম। যদি না হয়ে থাকে তাহলে যেন অবশ্যই হয়। নির্বাচনের রেজাল্টের পর কেন্দ্রীয় বাহিনী পশ্চিমবঙ্গে থাকা অত্যন্ত প্রয়োজন এবং সেই কেন্দ্রীয় বাহিনী যেন থানায় চুপচাপ বসে না থাকে বা আইসিদের কন্ট্রোলে যেন না থাকে। কেন্দ্রীয় বাহিনীর উপর কন্ট্রোল যেন সেই কেন্দ্রীয় বাহিনীর কমান্ড্যান্ট যারা আছে তাদের থাকে, পুলিশ অবজারভারদের থাকে। শুধু কেন্দ্রীয় বাহিনী রাখলে হবে না, তার সাথে সাথে পুলিশ অবজারভার যারা জেলায় দায়িত্বপ্রাপ্ত আছেন তারা তাদের ঘাড়ে যেন দায়িত্ব দেওয়া হয় এবং তাদেরকে অধিকার দেওয়া হয়, রেসপন্সিবিলিটি দেওয়া হয়, যেন তারা এসপির বাইরে গিয়েও সাধারণ মানুষের অভিযোগ শুনে কেন্দ্রীয় বাহিনীর যে মুভমেন্ট বা কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ এগুলোকে যেন তারা কন্ট্রোল করতে পারে। আমাদের এই কয়েকটি বিষয় ছিল। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে জানাবেন।
স্যার, একটু হিন্দি ইংলিশে বলেন স্যার। হিন্দি ইংলিশ।
আচ্ছা, today this press conference is about a historical road show which will occur on twenty-eighth of this month. And the in the, and this is the first time in the history of West Bengal, the Honorable Prime Minister will hold a rally, that is road show, from Shyam Bazar to the Shimla, that is the Vivekananda's birthplace, approximately two kilometers. This road show will be grand and about forty numbers of stage will be there on which every aspect of Bengali culture, every cultural aspect of Bengal will be shown in front of the Honorable Prime Minister. And this, uh, and this road show, as already mentioned by me, will be historical. twenty-eighth evening, exact timing will be shared with you just before the occurrence of this road show, and about two lakhs of people, B J P workers will accumulate there, and it will be a historical road show. And I think you have observed through the media, as you are a media person, that This kind of rally, rallies were held in different parts of few parts of the country and in all the places. Really, it was a gigantic and enormous public with public participation we have observed in different places of the country. We also feel in there also that in Kolkata, lots of people will gather to observe this rally and it will be historical rally. এটা নিয়ে শুধু থাকবে না অন্যগুলো বলতে হবে?
চল্লিশটা মন চল্লিশটা মনসভা।
বলে দিয়েছি।
বেশ কিছু জায়গা থেকে ভোটে গন্ডগোলের খবর আসছে, জ্যোতির্ময় সিং এর গাড়ি ভাঙচুর করা হয়েছে, ওদিকে ঘাটালে হিরণের সঙ্গে তর্কাতর্কি বা সেখানেও তৃণমূলের তরফ থেকে তার গাড়ি ঘিরে বিক্ষোভ দেখানো হচ্ছে, মেদিনীপুরে অগ্নিমিত্রা পালের সেখানে সেখানেও এই ধরনের ঘটনা হচ্ছে, কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস এই ধরনের আচরণ করবে এটা তো আমাদের কাছে এক্সপেক্টেড, কিন্তু সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গে পুলিশ প্রশাসন যখন তৃণমূল কংগ্রেসের হারমাদের মতো আচরণ করে। আমাদের বিভিন্ন নেতৃত্বকে গতকাল রাত থেকে অ্যারেস্ট করা হয়েছে বিভিন্ন অ্যালিগেশনস দিয়ে, এবং এটা অ্যাকসেপ্টেড নয় ডেমোক্রেসিতে। হিরণ চট্টোপাধ্যায় এখনই আমার সাথে কথা হলো, তাকে বিভিন্ন জায়গায় বাধা দেওয়া হয়েছে, একটু আগে তার গাড়ি লক্ষ্য করে ঢিল ছোড়া হয়েছে। কিউআরটি টিমকে আমি অনুরোধ করব, কেন্দ্রীয় বাহিনীর যে কিউআরটি টিমকে আরো বেশি অ্যাক্টিভ হওয়ার জন্য, এবং তার সাথে সাথে হিরণের গাড়িতে পাথরও ছোড়া ছোড়া হয়েছে একটু আগে, এই আধা ঘন্টা হবে হয়তো। এই ভয়ঙ্কর পরিস্থিতি, এটা গণতন্ত্র চলছে না এখানে মানে আফগানিস্তান তৈরি করার চেষ্টা হচ্ছে, আমরা বুঝতে পারছি না। সেই কেশপুর, যে কেশপুরের মাধ্যমে গতবারও ভোট লুট করে দেব জিতেছিল, এবারও আমি বলছি কেশপুরের সাধারণ মানুষ যদি ভোট দিতে পারে, ভোট লুট যদি না হয়, তাহলে তৃণমূলের ঘাটালে জেতার কোনো সম্ভাবনা নেই। কিন্তু তৃণমূল বারবার চেষ্টা করছে ঘাটালে ভোট লুট করার, এবং এখনো প্রায় একশোর উপরে বুথের এজেন্টদেরকে বসতে দেওয়া হয়নি, এজেন্টদেরকে অ্যারেস্ট করা হয়েছে। বিভিন্ন নেতৃত্ব যারা ধরুন এই এজেন্টদেরকে সাহস করে বুথে নিয়ে যাবে, সেই সমস্ত নেতৃত্বকে গতকাল রাত থেকে অ্যারেস্ট করা শুরু করেছে পুলিশ, এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক। অগ্নিমিত্রা পালের গাড়ি আটকানো হয়েছিল, পুলিশ অগ্নিমিত্রা পালকে আটকাচ্ছে, কেন যাচ্ছেন, আপনার গাড়ির পারমিশনের কাগজ দেখান। পুলিশের কাছে ইনফরমেশন থাকা উচিত যে ক্যান্ডিডেট গাড়ির পারমিশন করিয়ে করে দিচ্ছে, এত প্রেসের গাড়ি কেন ঘুরছে আপনার সাথে? এটা ক্যান্ডিডেট কি করে বলবে কতগুলো প্রেসের গাড়ি ঘুরবে কি ঘুরবে? আমাদের ক্যান্ডিডেট যদি প্রেসের কাছে মূল্যযুক্ত হয় তাহলে স্বাভাবিকভাবে তার তার পেছনে প্রেসের গাড়ি ঘুরবে, এটাই তো স্বাভাবিক।
তৃণমূলের ক্যান্ডিডেটের যদি প্রেসের কাছে মূল্য না থাকে তার পিছনে গাড়ি ঘুরবে না। আমরা তো আপত্তি করিনি তৃণমূলের ক্যান্ডিডেটের পেছনে প্রেসের গাড়ি ঘুরছে কেন। আর পুলিশের কাজ এটা দেখা যায়, প্রেসের প্রেস তো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। একজন ক্যান্ডিডেটের পেছনে কতগুলো প্রেসের গাড়ি থাকবে এটা দেখার দায়িত্ব কি পুলিশের নাকি? নির্বাচন কমিশনের যে এসওপি আছে তার মধ্যে এটা কোথাও লেখা আছে নাকি? অদ্ভুত ব্যাপার। এবং পুলিশ প্রশাসনের আচরণ একদম নিরপেক্ষ নয়, একদম নিরপেক্ষ নয়।
সুকান্ত দা,
ঘাটালের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী অভিযোগ করছেন যে হিরণ চট্টোপাধ্যায় টাকা নিয়ে ঘুরছেন।
দেখুন, দেব এই ধরনের অভিযোগ কেন করছে আমরা বুঝতে পারছি না। অলরেডি দেবের কত টাকা এবং সেই টাকা কোথা থেকে কোথা থেকে দেব পেয়েছে সে তো আমাদের বিরোধী দলনেতা টুইট করেছে, আমরা মাইকে বলছি গরু পাচারের টাকা, কিসের টাকা, আরো কত কত টাকা, সে এনামুল হক থেকে শুরু করে কার না কার নাম আসছে। তিনবার অলরেডি তিনি ইডির সামনে গেছেন, আটবার তাকে ডাকা হয়েছে। তারপরেও যদি উনি বলেন যে হিরণ চ্যাটার্জি টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাহলে তো কি বলবো আর, মানে এটা এর থেকে হাস্যকর বিষয় আর কিছু হয় না। দেব যে অ্যাকশন রোমান্টিক সিনেমা বাদ দিয়ে কমেডি সিনেমা শুরু করেছে জানতাম না আমরা।
সুকান্ত দা, আমরা দেখলাম আঠাশ তারিখে প্রধানমন্ত্রীর সভা রয়েছে, রোড শো রয়েছে, আর সেদিন থেকেই কলকাতা শহরের বেশ কিছু জায়গায়, মূলত ধর্মতলায় ওয়ান ফর্টি ফোর দ্বারা জারি করা হয়েছে আপ টু ছাব্বিশে জুলাই, দু মাস টানা। কি বলবেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন কলকাতা লন্ডন হবে না কেন? তো লন্ডন তো হয়নি, কাশ্মীর মোটামুটি হয়ে যাচ্ছে, মানে শ্রীনগর হয়ে যাচ্ছে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি। এখন শ্রীনগরেও এত টানা দু মাস ধরে একশো চুয়াল্লিশ ধারা থাকে না। পুলিশ যদিও বলছে রুটিন, কিন্তু এই রুটিন কি ধরনের রুটিন আমরা বুঝতে পারছি না। তো গত বছর কি এই রুটিন ছিল? তাহলে একুশে জুলাই কিভাবে হলো তার মধ্যে? অভিষেকের ধর্ণা কিভাবে হলো তাহলে? তাহলে এই রুটিনের বিষয়টা কি আমরা এটা বুঝতে পারছি না। নাকি পুলিশই বলছে যে আমাদের কোনো মূল্য নেই, একশো চুয়াল্লিশ ধারা আমরা এমনি জারি করে দেবো, আপনারা যা ইচ্ছে করতে পারেন। পুলিশ কি সেটা বলতে চাইছে? তাহলে আমরা সেটা করবো। তাহলে পশ্চিমবঙ্গ পুলিশের জারি করা একশো চুয়াল্লিশ ধারা যদি কোনো দাম না থাকে তাহলে আমরা সেটাই করব। কিন্তু প্রশ্ন হচ্ছে কোন ইন্টেলিজেন্স ইনপুট পুলিশকে বাধ্য করছে এই ধরনের একশো চুয়াল্লিশ ধারা জারি করার জন্য? সেটা রুটিন হলেও আমি প্রশ্ন করতে পারি।
পুলিশ কমিশনার বিনীত গোয়েল বলছেন যে অশান্তি তৈরি হতে পারে, মূলত ঠিক যে জায়গায় সভা হয় একুশে জুলাই সেই জায়গাতেই কোনো রকম অশান্তি হতে পারে, ধর্মতলা চত্বরটাকে বেছে নেওয়া হয়েছে তার জন্য, আর তার জন্য এই সিদ্ধান্ত।
না না, একুশে জুলাই তো তাহলে এর মধ্যে পড়ে যাচ্ছে। তাহলে আপনি একুশে জুলাই একশো চুয়াল্লিশ ধারার মধ্যে একুশে জুলাইয়ের সভা করার পারমিশন কোন আইন অনুসারে দেবেন?
প্রথমে তো বিনীত গোয়েলকে এই প্রশ্নটা করা উচিত আপনাদের, না, যে আপনি যে জুরিসডিকশনের কথা বলছেন, যাতে আপনি ওয়ান ফর্টি ফোর ইম্পোজ করেছেন, সেটা তো সেই এলাকাটার মধ্যেই তো একুশে জুলাইয়ের সভা মঞ্চ হয় ধর্মতলা চত্বরে। তাহলে আপনি একশো চুয়াল্লিশ ধারা একদিকে জারি করছেন, আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একুশে জুলাইয়ের সভা করার পারমিশন দিচ্ছেন। তাতে তো মানে চোরকে বলছে, গৃহস্থকে বলছে আপনি তালা দিন, আর চোরকে বলছে আপনি তুই চুরি কর। এইটা তো কোনো স্ট্যান্ড হতে পারে না পুলিশের।
কিরণ চট্টোপাধ্যায় আজকে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন।
দেখুন, বেশ কয়েক জায়গায় কেন্দ্রীয় বাহিনী এবং নির্বাচন কমিশন যতটা অ্যাক্টিভ হওয়া দরকার ততটা কিন্তু অ্যাক্টিভ নেই, এটা আমরা দেখতে পাচ্ছি। অদ্ভুতভাবে কোনো কারণবশত হোক বা এসপিরা, ডিএমরা, যারা নির্বাচন কমিশনের প্রতিনিধি হয়ে কাজ করার কথা, তারা নির্বাচন কমিশনকে মিসগাইড করছে, ভুল ইনফরমেশন দিচ্ছে। এবার একজন অবজারভারের পক্ষে এতগুলো সিটে, বা যারা পুলিশ অবজারভার অবজারভার আছেন বা জেনারেল অবজারভার আছেন, তাদের পক্ষে তো প্রত্যেকটি অঞ্চল, গ্রাম, বিধানসভা চেনা সম্ভব নয়। মূলত ডিএম এবং এসপিরা যাদের নিরপেক্ষ ভূমিকা পালন করা উচিত, তারা নিরপেক্ষ ভূমিকা পালন করছে না বলেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে এই অভিযোগগুলো উঠছে।
আপনি কেন্দ্রীয় বাহিনীকে আরো অ্যাক্টিভ হওয়ার কথা বললেন, আজকে প্রার্থীরা, বিজেপি প্রার্থীরা তারাও বলছেন কেন্দ্রীয় বাহিনী আরো সক্রিয় হওয়া উচিত, দরকার।
শুধু বিজেপি নয়, তৃণমূলও বলছে কেন্দ্রীয় বাহিনীর।
না না, কেন্দ্রীয় বাহিনীকে সক্রিয় হওয়া অবশ্যই প্রয়োজন, এবং উনিশে আমরা কেন্দ্রীয় বাহিনীকে খুব সক্রিয় দেখেও ছিলাম। এবার কেন্দ্রীয় বাহিনীকে আমার মনে হয় আরো একটু সক্রিয় হওয়া উচিত, যেখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা যেখানে হাঙ্গামা করার চেষ্টা করছে। যেমন আজকে আমি একটি ভিডিও পেলাম, আমাদের সাংসদ প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, তিনি একটি বুথে ঢুকেছেন, সেই বুথের ভেতরে কেন্দ্রীয় বাহিনী আছে, তার সামনে কিছু মানুষ প্রশ্ন করছে যে ক্যান্ডিডেট কতবার বুথে ঢুকবে। ক্যান্ডিডেট যতবার ইচ্ছে বুথে ঢুকতে পারেন, আর অতগুলো লোক বুথের মধ্যে কি করছে? সব থেকে বড় কথা, সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর উচিত লাঠি দিয়ে পিটিয়ে ওগুলোকে বের করে দেওয়া। ভোট দিতে হলে লাইনে দাঁড়াও, সাংসদ কতবার ঢুকবে বা ঢুকবে না সেটা তো প্রার্থী, প্রার্থী তো যতবার ইচ্ছে ঢুকতে পারে, তৃণমূল প্রার্থীও যতবার ইচ্ছে ঢুকতে পারেন একটি বুথে।
নন্দীগ্রামে আপনাদের বিজেপি কর্মী খুন হলেন, আর অন্যদিকে মহিষাদলে তৃণমূলের কর্মী খুন। ষষ্ঠ দফার ভোটের আগে পরপর দুটো মার্ডার হয়ে গেল বাংলায়। শান্তিপূর্ণ নির্বাচন কবে দেখতে?
দেখুন, শান্তিপূর্ণ নির্বাচন দেখতে গেলে আপনাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে, বিজেপির সরকার তৈরি হবে, তারপরে আপনারা শান্তিপূর্ণ নির্বাচন দেখবেন। কারণ বিজেপি ভারতবর্ষের যেখানে যেখানে আছে, এমনকি ত্রিপুরার মতো রাজ্যেও আমরা বিগত কয়েক বছরের মধ্যে আমরা অনেকটা সেখানে ভায়োলেন্সকে কার্ভ করে আনতে পেরেছি। যে দুর্ভাগ্যের বিষয়, যেখানে যেখানে লেফট আইডিওলজি কোনো না কোনো সময় এক সময় ছিল বা লেফট শাসন ছিল, সেখানে আপনি রাজনীতির সাথে হিংসার মিশেল দেখতে পাবেন, সংমিশ্রণ দেখতে পাবেন। কারণ এটা লেফট আইডিওলজির বা লেফট আদর্শের এটা হচ্ছে বাই প্রোডাক্ট, কারণ তারা শ্রেণী শত্রু মনে করে বিরোধীদেরকে। তো স্বাভাবিকভাবে আপনাদের একটু সময় দেওয়া দরকার বিজেপিকে, বিজেপিকে সময় দিতে পারে বিজেপি শান্তিপূর্ণ নির্বাচন করতে পারবে, তৃণমূল পারবে না। কারণ ওই লেফটের নেতৃত্বই বা লেফট যারা ছিল তারাই এখন তৃণমূলে রূপান্তরিত হয়েছে। ব্রাত্য বসু একসময় আগ মার্কা নকশাল ছিলেন, তিনি এখন তিনি এখন তৃণমূল হয়ে গেছেন। এবং সেই সব উনি শব্দগুলো যেগুলো ব্যবহার করেন সবকটাই বামপন্থী শব্দ, পিতৃতান্ত্রিক, অমুক তমুক, সব বামপন্থীদের কাছ থেকে টোকা। এইভাবে এরকম পূর্ণেন্দু বসু, দোলা সেন, গাদা গাদা নকশাল আর বামপন্থী তৃণমূল কংগ্রেসে ঢুকে গেছে। নামে তৃণমূল কংগ্রেস, চালায় পেছন থেকে বামপন্থীরা।
সুকান্ত, আঠাশ তারিখ থেকে ওই একশো চল্লিশ ধারা জারি করা হয়েছে, আর আঠাশ তারিখে মোদির সভা রয়েছে, মোদি আসছে। এক্ষেত্রে আপনারা কি মনে করছেন মোদির এই রোড শো যাতে লোক না হয় তার জন্য একশো চল্লিশ ধারা জারি করা হলো?
না, সেটা তো একটা উদ্দেশ্য আছেই, কিন্তু মোদিজির রোড শো মানুষ একশো চল্লিশ ধারা মানবে না। মানুষ হাজারে হাজারে লাখে লাখে মানুষ, ঝাঁকে ঝাঁকে মানুষ কলকাতার বিভিন্ন অংশ থেকে নিজেরাই এসে পৌঁছবে।
টিএমসি কর্মী কালকে খুন হলেন,
প্রধানমন্ত্রীর একটা নিরাপত্তার বিষয় রয়েছে, পাশাপাশি এরকম পুলিশের তরফ থেকে একশো চুয়াল্লিশ ধারা, আপনাদের কি আইনি পথে যাওয়ারও কোনো পরিকল্পনা নিচ্ছে?
দেখুন, এখনো আমরা এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিইনি। একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারে, আর রুটিন কি বলছে, রুটিন একশো চুয়াল্লিশ ধারা, প্রধানমন্ত্রীর রোড শো এর দ্বারা কোনোভাবে ব্যাহত হবে না, আমরা এটুকু আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি।
টিএমসি কর্মী খুন হলেন, এটা এই বিষয়ে কি বলবেন? টিএমসি কর্মী খুন হলেন।
কেউ খুন হওয়া উচিত না। মানুষের প্রাণের মূল্য সর্বাধিক, এবং এটা বিজেপি পারে যে হিংসাহীন রাজনীতি দিতে। আপনারা যান মধ্যপ্রদেশে বিজেপি ক্ষমতায় আছে, ছত্তিশগড়ে এবার আমরা জিতলাম, গতবার ছিলাম না, একটাও কংগ্রেস পার্টি অফিস কোথাও ভাঙচুর হয়নি, একটিও কংগ্রেস কর্মী থাপ্পড় পর্যন্ত খায়নি, কানমলা পর্যন্ত খায়নি। হবে না, বিজেপি যেখানে ক্ষমতায় থাকবে আমরা ভায়োলেন্সে বিশ্বাস করি না, কারণ আমরা আমাদের বিরোধীদেরকে বিরোধী মনে করি, শ্রেণী শত্রু মনে করি না।
দাদা, আপনাদের ওই বসিরহাটের মন্ডল সভাপতি সায়রা পারভিন সে টিএমসিতে জয়েন করেছেন এবং কালকে একটা অডিও ক্লিপ দেখানো হয়েছিল অমিত মালব্যজির সঙ্গে।
দেখুন, অমিতজির অডিও ক্লিপ আমি এখনো শুনিনি, তো এতে আমি জানি না বিতর্কের কি হচ্ছে। আমাদের পার্টি ছেড়ে যদি কেউ চলে যায়, তাকে তো আমাদের কোনো নেতা ফোন করে বলতেই পারে কেন চলে গেলেন, কি অসুবিধা হয়েছিল আপনার, কোথায় সমস্যা হলো। তো এটা আমি কিছু দেখছি দেখতে মানে সেরকম কিছু আমার মনে হচ্ছে না যে এর মধ্যে বিতর্কের কোনো বিষয় আছে। সিরিয়া পারভিন উনি সম্ভবত সম্পাদিকা ছিলেন আমাদের জেলার, এবং উনি চলে গেছেন। তো মানুষের পছন্দ মতো মানুষ রাজনৈতিক দল করবেন। ওনার বিজেপি পছন্দ হয়েছিল, কিছুদিন বিজেপি করেছেন, এরপরে ওনার তৃণমূল পছন্দ হয়েছে, উনি তৃণমূলে গেছেন। আগামী দিনে উনি আইএসআইএসেও যোগদান করতে পারে, সিরিয়াতে যুদ্ধ করতে যেতে পারে, কোনো অসুবিধা নেই।
অভিযোগ করছেন যে সন্দেশখালী।
ঘটনাটা পুরো সাজানো ঘটনা, এটা
উনি সন্দেশখালীতে থাকেনি না, কিভাবে বলবেন?
সেই জন্যই উনি প্রতিবাদেই চলে গেছেন।
উনি সন্দেশখালীতে থাকেনি না, ওনার বাড়ি হচ্ছে বাদুরিয়াতে, ওনার বাড়ি হচ্ছে বাদুরিয়াতে। বাদুরিয়াতে থেকে সন্দেশখালীর ঘটনা সত্যি সত্যি না উনি কিভাবে জানবেন? এবং উনি অত বড় নেতৃত্ব নেই নয় যে তাকে বিজেপি যদি প্ল্যানিং করেও কিছু করে সেই প্ল্যানিং ওনাকে ইনক্লুড করা হবে। অত বড় নেতৃত্ব তো নন, অন্য জিনিসে গেছে, সময় এলে আপনারা সব জানতে পারবেন, অন্য কারণে গেছে।
রোড শো বাদ দিয়ে আঠাশ আর উনত্রিশ তারিখ প্রধানমন্ত্রী কি করবেন?
আমরা পরবর্তী সময় জানাবো। আমাদের কাছে এখনো যেটা আপডেট আছে, আঠাশ তারিখে মাননীয় প্রধানমন্ত্রী সভা করতে পারেন বারুইপুর এবং অশোকনগরে, এরকম একটা সভার সম্ভাবনা আছে আঠাশ তারিখে।
আর উনত্রিশ তারিখ
এছাড়াও তিনি, যেটা আমাদের এখনো পর্যন্ত প্ল্যানিং আছে, আমরা এখনো ফাইনাল জানাচ্ছি না, উনি সারদা মায়ের বাড়িও যেতে পারেন, মানে মায়ের বাড়ি নামে যেটা পরিচিত, বাগবাজার, আঠাশ তারিখ।
আঠাশ তারিখ এটা কবে? আঠাশ তারিখ। আর উনত্রিশ তারিখ?
উনত্রিশ তারিখ আমরা পরে জানাবো।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো Bimal sari centre, Kanchrapara.
Jewellers মানেই B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে।